আসসালামু আলাইকুম, SONAR BANGLA FURNITURE-এ স্বাগতম। দেখেন, আমরা এখন একটা আকাশি কাঠের চার চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি। দেখেন, চেয়ারটা খুবই সুন্দর, অনেক মজবুত, 100% ফ্রেশ। এটার প্রাইস দিয়েছি 18,000 টাকা, 1,000 টাকা লেস করব, 17,000 টাকা রাখবো। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানাটা বলে দিচ্ছি, 42 ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন, এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, চিটাগং সেগুন কাঠের, 3 ফিট বাই 3.5 ফিট। উপরে দুইটা ডয়ার আছে, নিচে তিনটা ডয়ার আছে। খুবই সুন্দর চমৎকার কাঠের ফাইবারগুলো দেখেন। এটা প্রাইস দিয়েছি 16,000 টাকা, 1,000 টাকা লেস করবো, 15,000 টাকা রাখবো। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। ওকে।